একজন কমেন্ট করেছে, দেখলাম যে ভালো হচ্ছে না ভিডিও। তো সত্যি কথা বলতে কেন ভালো হচ্ছে না সেটা শুধুমাত্র আমিই জানি। গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি তনুশ্রী আর BalaiTanu ব্লগসে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো কালকের ব্লগটা সেইভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর একজন কমেন্ট করেছে, দেখলাম যে ভালো হচ্ছে না ভিডিও। তো সত্যি কথা বলতে কেন ভালো হচ্ছে না সেটা শুধুমাত্র আমিই জানি। আমার আগের অনেক ব্লগ আছে যেগুলো আমি খুব ভালোভাবে এডিট করার চেষ্টা করতাম, এই ভালোভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করতাম, কিন্তু এখন আর সেটা পারি না আমার এই ছোট্ট বাচ্চাটার জন্য। দেখো ও এখন ঘুমোচ্ছে, যতক্ষণ ঘুমোচ্ছে মানে ততক্ষণই শান্তি। আমার বাচ্চাটা এতই ছটফটে, এতই ছটফটে, মানে আমার কল্পনারও বাইরে। এরকম কোনো বাচ্চা আমি দেখিনি এত ছটফটে। ওর পেছনে সবসময় মানে ঘুরতে পারলে খুব ভালো। আর ওকে যদি একা ছেড়ে দাও, ওই ঘরের মধ্যে যদি আমি ওকে একটা মিনিট একা ছেড়ে যদি বাইরে দুটো কাজ করতে যাই, তো কোথায় থেকে কী নেবে আর কী করে বসে থাকবে সেটা আমি নিজেও জানি না। তো সেই কারণেই আর কি ওর পেছনে টাইম দিতে দিতে সেভাবে প্রত্যেকদিন রেগুলার ভিডিও করতে পারছি না, প্লাস ভিডিও এডিট তো যেগুলো করছি সেগুলো ঠিকমতো হচ্ছেও না। তো এই কদিন একটু তোমরা কষ্ট করে ভিডিওগুলো দেখো, জানি হয়তো দেখতে ভালো লাগছে না, ক্যামেরাটা অস্পষ্ট, ঠিক আছে, কোথাও থেকে এসে ফোনটা নিয়ে সঙ্গে সঙ্গে ক্যামেরা করছি, ক্যামেরাটা অস্পষ্ট সেটা না দেখিয়ে আমি ক্যামেরা করছি। তারপরে কী বলবো, মাঝে মাঝে কথা আসতে হয়ে যাচ্ছে, মাঝে মাঝে কথা জোরে হচ্ছে, কথা আসতে হচ্ছে, তার কারণ বাচ্চাটা হয়তো ঘুমোচ্ছে, সে কারণে কথাটা আসতে হচ্ছে, বা অন্য কোনো কারণে আমি একটু প্রচণ্ড ক্লান্ত, ওকে সামলাতে সামলাতে সেই জন্যই হয়তো এরকমটা হচ্ছে। তো চলো, আগে আমি সত্যি খুব ভালোভাবে ভিডিও করার চেষ্টা করতাম, তাও ও হওয়ার পর অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, আর মাঝে শরীর টরীর খারাপ হতো সেই কারণে ভিডিও দিতে পারতাম না। তো সেই কারণে না তো আমি অনেকদিন থেকে ভিডিও করছি, বাট কী বলবো হচ্ছে না ঠিকভাবে দেওয়া। আমার হাজব্যান্ড যদি আমাকে একটু সাহায্য করতো যে ভিডিও এডিট করে দেওয়া, ভিডিও পোস্ট করে দেওয়া, তাহলে হয়তো অনেকটা ভালো করতে পারতাম। কিন্তু ওর সত্যি কথা বলতে সকাল 4টে 5টার সময় উঠে ও নিজের কাজে বেরিয়ে যায়, জল দিতে হয় অফিসে, সেই কাজে। তারপরে এসেই মানে মেয়েকে একটু ধরে, আমি সংসারের সমস্ত কাজবাজ করে নিই, ও যতক্ষণ ঘুমোয় আর তারপর উঠে যায়, সংসারের সমস্ত কাজবাজ করে নিই, তারপরে আবার ও চলে যায় ততক্ষণের মধ্যে, তারপর ড্রেস ফ্রেস করে ও চলে যায়, তারপর যা পড়ে থাকে সেগুলো আবার আমাকেই সামলাতে হয়। ও যখন ঘুমোয় তখন করি, যখন জেগে থাকে তো পড়ে থাকে। একটা বাচ্চা থাকলে মানে কী যে ঝামেলা সে কী বলবো আর তোমাদেরকে বলার নেই।
তো চলো, এইটাই হচ্ছে কারণ। আর এখন আমি ঘুম থেকে উঠেছি, কালকে পয়লা বৈশাখের মেলা ছিল, তো পয়লা বৈশাখের মেলাতে গিয়েছিলাম, দোকান দিয়েছি, তো সেই কারণে একটু বেলা হয়ে গেছিলো আর উঠতে ওই কারণে একটু দেরি হয়েছে। এই যে চলে এসছে, ন্যাড়া হয়েছে, দেখেছে? বলছি যে ন্যাড়া হয়েও না, কিন্তু ও ন্যাড়া হয়েছে, একদম যখন ন্যাড়া। এই যে আমি ঘর মুছবো এখন, জল নিয়ে এসেছি সবে। আর এখন 8টা বাজতে যায় হয়তো, কটা বাজে বর দেখতে বলেছে, কিন্তু আমার তো দেখা হয়নি কটা বাজে, ক্যামেরাটা না অফ করলে দেখা যাবে না। চলো আসছি একটু পরে, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এখন খাচ্ছি এই যে মাংস দিয়ে মুড়ি, কালকের মাংস ছিল তো সেটা দিয়ে মুড়ি খাচ্ছি, মুড়ি মেখে। আর ও বাবা, বন্ধ কর, মানে ও ফোন দেখছে, ও ঢোল বাজাচ্ছে, এখানে মানি কাঁদছে। ওর এত জেদ, ওখানে বাজার করে নিয়ে এসছে এক্ষুনি দোকান থেকে, ও সেগুলোকে ঘাঁটবে, দেওয়া হয়নি বলে কাঁদছে। তো বন্ধুরা আমি এখন এই ঘরে চলে এসেছি, আর এই যে রান্না বসিয়েছি, ভাতে জল বসিয়েছি, জল বসিয়ে এই যে চাল ধুচ্ছিলাম, চাল ধুতে ধুতে ওই ঘরে ওরা খেলছে, শুনছি যে মানি হাত কেটে গেছে, হাত কেটে গেছে বলছে, তো সেই কারণে ঝপ করে ছুটে গেলাম, একটুখানি খেলতে খেলতে হাতে চিড়ে গেছে মেয়ের, সেই জন্য। এখন আমি চান করিনি, তো ভাতটা বসিয়ে দিই, কারণ দোকানে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে। তো আগে ভাত আর ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিই, দিয়ে আমি চান করে আর পুজোটা দিয়ে নেব, তারপরে চচ্চড়ি বানাবো আর ডাল সাঁতলালে হয়ে যাবে। বন্ধুরা চলো কোনো রকমে চানটা করে এলাম, এই যে পুজো দিতে। পাশের ঘরে মনীষরা ঢোল বাজাচ্ছে, সেই জন্য প্রচন্ড আওয়াজ আসছে।
তো পুজো দিতে দিতে আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আগের দিন আমি একটা খুব সুন্দর ব্লগ ভিডিও মানে এডিট করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে আপলোডও করে দিয়েছিলাম। বাস আর কিছুক্ষণ কিছু সেকেন্ডের অপেক্ষা ছিল ভিডিওটা আপলোড হতে, বাট সেটা আপলোড হয়নি। মানে বুঝতে পারছি না, আমার ফোন থেকেও ডিলিট হয়ে গেছে, প্লাস এডিট মানে আপলোড হচ্ছিলো সেখানেও আপলোড ফেল দেখাচ্ছে। আমি সেই কারণে আর তোমাদের সাথে আপলোড করতে পারলাম না। তোমরা একজন কমেন্ট করেছো যে ভিডিও ভালো হচ্ছে না, সে কারণে আমি খুব সুন্দর করে ভিডিওটা এডিট করেছিলাম, কিন্তু আমার খুবই খারাপ লাগছে যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ভেবেছিলাম যে পয়লা বৈশাখ থেকে আবার নতুন করে শুরু করব, তোমাদেরকে ভিডিও দেওয়া, সুন্দর করে ভিডিও দেবো।
যতই কষ্ট হোক না কেন, রাত জেগে হলেও ভিডিও এডিট করব, কিন্তু আমি পারলাম না। ভিডিওটা খুব সুন্দর হয়েছিল। আমাদের এখানে পয়লা বৈশাখের মেলা বসেছে, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করেছিলাম কী কী হয়েছে না হয়েছে, বাট সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো এটা হলো তার পরের দিনের ব্লগ। তোমরা প্লিজ প্লিজ ভিডিওগুলো দেখো। এখন থেকে তোমাদের সাথে আমি খুব ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এর থেকে বেশি আমার কিছুই বলার নেই, প্লিজ পাশে থেকো।
একটা রিলস দেখেছিলাম, এরকম করছিল বাচ্চা।
ধাত্তা। তো বন্ধুরা চলো দুপুরবেলায় এখন খেতে বসেছি, ও আর আমি। মনীষের খাওয়া হয়ে গেছে। আর এই যে করেছি মুসুর ডাল, আর এখানে আছে সব কিছু দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছি, ডাঁটা, কুমড়ো, ভেন্ডি, আলু, বেগুন টেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করেছি। এই যে দেখো চিংড়ি, কালকের চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করেছিলাম, তো কয়েকটা রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে চচ্চড়ি বানিয়েছি। তো চলো খেয়ে নিই। আর এটা আছে কালকের মাংসের তরকারি। বলো
আজকে আমি ন্যাড়া হয়েছি, মাথায় এত ডিস্টার্ব হচ্ছিল।
কিসের ডিস্টার্ব হচ্ছে?
হয়েছে হয়েছে,
মাথা গুলিয়ে গেছে? কি হয়েছে? কি হয়েছে? কাঁথাটাকে টেনে আনবে, কাঁথার উপরে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে আর নিয়ে টেনে নিয়ে আসবে। আয় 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 আয়, ওটা নিয়ে এসে কি করবি?
অতি ঘোরাও অতি ঘোরাও, মাথায় খুশকি ড্যামরাও ড্যামরাও করছিল, ড্যামরাও।
কি ড্যামরপ?
ওই ন্যাড়া হয়েছি।
এই দাঁড়াও, তোমার ড্যামরপকে পরে দেখছি। কি হয়েছে? কাঁথা নিয়ে কি হবে? এটা তো ঢুকে গেছে, এটা ঢুকে গেছে। তো একটুখানি খাচ্ছি, তাতেও শান্তি নেই। দেখো খেলনাগুলোকে পেয়ে দিচ্ছি, কাঁথা কম্বলগুলোকে চাগাতে পারবে না, সেগুলো বয়ে বয়ে নিয়ে আস।
এই ডাঁটাটা ভালো লাগছে না,
ভালো লাগছে তো এই জামাটাগুলো এরমই।
কচু বলে।
তো বন্ধুরা এখন আছি রাস্তায়, মেলাতে যেহেতু দোকান দিয়েছিলাম, এখন চলে যাচ্ছি বাড়ি। আর আজকেরই লাস্ট ছিল, তো সেই জন্যই আর কি মেলাতে বসেছিলাম, তাই আর তোমাদের সাথে সেরকম ব্লগ কিছু শেয়ার করা হয়নি। সামনে যাচ্ছে সব ভ্যান নিয়ে এসছে মালপত্র। মেলায় ওদিকে প্রচুর ভিড়, তাই জন্য উল্টো রাস্তা দিয়ে যাচ্ছি ঘুরে ঘুরে।
তো মেলায় বসেছিলাম, যাই হোক ঘরেতে মালগুলো পড়েছিল অনেক দিন ধরে, তো ভাবলাম যে মেলায় গেলে হয়তো কিছু হবে, বাড়ির সামনেই। আর যাচ্ছি অনেক ঘুরে ঘুরে।
বলছিলাম বলে তো হ্যাঁ।
তো এই দেখো সামনে মেলা হচ্ছে, আর এই যে বাড়ি, আর আমরা এলাম উল্টো দিক থেকে, এদিক দিয়ে এসেছি। হ্যাঁ রেখে দাও, ভ্যানের ওপর রাখবে এখন। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে এইমাত্র ঘরে এলাম, ড্রেস ফ্রেস চেঞ্জ করলাম, আর এই যে মানিয়ে এদিকে ঘুমাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এটুকুই, দেখা হবে আবার কালকের ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ঘুমাচ্ছে, জানি না কতটা জোরে বলছি আর শোনা যাচ্ছে কিনা, আবার বলবে যে শোনা যায়নি, তো একটুখানি ম্যানেজ করে নিও। টাটা।